অবাক কাণ্ড, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্লে অফে করাচি কিংস মুখোমুখি হবে লাহোর কালান্দার্সের। এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। লাহোর কালান্দার্স মুখোমুখি হবে করাচি কিংসে দ্বিতীয় প্লে অফে। খেলাটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই ম্যাচে যে দল জিতবে সে দল সরাসরি এলিমিনেটর টু এ সুযোগ পাবে, অপরপক্ষে যে দল হারবে সে দল সরাসরি বাদ পড়ে যাবে। তাই তো আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে লাহোর কালান্দার্স এবং করাচি কিংসের জন্য তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে করাচি কিংস এবং লাহোর কালান্দার্স প্রায় একই রকম। যদিও এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় করাচি কিংস চারটিতে জয়লাভ করে অনেকটাই এগিয়ে রয়েছে, তবুও এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে করাচি কিংসই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি লাহোর কালান্দার্সের পতাকা সম্বলিত খাবার খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে লাহোর কালান্দার্সই এগিয়ে থাকবে করাচি কিংসের তুলনায়। দর্শক, পাকিস্তান সুপার লিগ পিএসএল এর দ্বিতীয় প্লে অফে লাহোর কালান্দার্স নাকি করাচি কিংস, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।